হ্যালো এভরিওয়ান, এই ডিজিটাল যুগে মেয়েদের নাকি সমান অধিকার দেওয়া হয়েছে, খুব মূল্যায়ন করা হয়, রেসপেক্ট করা হয়। কিন্তু আমি তো দেখি এই ডিজিটাল যুগে এসেও মেয়েদেরকে মূল্যায়ন করা হয় না, সম্মান দেওয়া হয় না। আমরা শুধু ওই যে উপর উপরই সব কিছু বলি যে মেয়েদের সমান অধিকার, মেয়েদেরই পাওয়ার বেশি, কিন্তু আসলে কি সব মেয়েরা কি সেই সমান অধিকার পায়, পাওয়ার পায়, মূল্যায়ন পায়, সঠিক যথাযথ মূল্যায়ন পায়? কেন বলছি এ কথা জানেন? কারণ আমি আমি তার প্রমাণ, আমি আপনাদেরকে বলছি, আমার প্রমাণ থেকেই আমি বলছি। আমি একটা মেয়ে, আমি টিউশনি করি, আমি মাস্টারি করি, বলতে পারেন আমি পড়াশোনা করাই, বাচ্চাদেরকে পড়াই, বাচ্চাদেরকে পড়াই, তার মানে আমি মহিলা টিচার। মহিলা টিচার মানে কি তার কোনো সম্মান নাই? পুরুষদেরই সব সম্মান, পুরুষরাই শুধু সম্মান পাবে আর মহিলারা সম্মান পাবে না। তা আমি আমি বাচ্চাদেরকে পড়াই, সেখানে আমার কোনো মূল্য নেই, আমি মেয়ে মানুষ। তাই এখনকার যুগে এসে এমন মানুষ আছে যে মেয়ে মানুষ আমার কোনো মূল্য নেই, আমি টিচার তাইতে কি হয়েছে, আমি তো একটা মহিলা মানুষ, বলে বিটি মানুষ, মহিলা মানুষ, তার কোনো দাম নাই। আমরা লেখাপড়া করেছি, আমরা বাচ্চাদেরকে পড়াই, স্টুডেন্টদের পড়াই, এগুলোতে আমাদের নাকি কোনো দাম নাই। তা কেন বলছে কথা? আমি গতকাল যখন স্টুডেন্টকে পড়াইতে যাচ্ছি, তা আমি সিঁড়ি দিয়ে উঠছি উপরে, তা আমার স্টুডেন্টদের ঘরে রং করা হচ্ছে, তা রং করা রঙের মিস্ত্রিরা আসছে, তা সব ঘরের জিনিসপত্র এলোমেলো। তা আমার স্টুডেন্ট বলছে চেয়ার কোথায়, আমার ম্যাম আসতেছে। এই কিসের ম্যামরা, মহিলা মানুষ আবার বিটি মানুষ আবার কিসের, ওদের আবার কিসের সম্মান, এত কিসের ভালো জায়গায় বসতে দিতে হবে, যেমন তেমন আছে তেমন। এই কথাগুলো কারা বলছে জানেন? ওই যে রঙের মিস্ত্রিরা যারা যারা ঘরের রং করতে এসেছে, এই কথাটা আমি সিঁড়ি দিয়ে উঠছি, আমি এই কথাগুলো শুনতে পাচ্ছি। তাহলে দেখেন এই মানুষগুলা, যে আমি একটা টিচার, আমি বাচ্চাদেরকে পড়াই, আমার কোনো মূল্য নেই, আমি মহিলা মানুষ তাই, আমি বিটি মানুষ তাই, আমি মেয়ে মানুষ তাই, আমার কোনো মূল্য নেই সমাজে। কিছু কিছু মানুষের কাছে, মানে সমাজে বলে কি উন্নত হয়েছে, ডিজিটাল হয়েছে, মূল্যায়ন করা হয় মেয়েদেরকে। কোথায় মূল্যায়ন করা হয় মেয়েদেরকে আমরা কিছুই জানি না। আমরা যদি একটু খোঁজ খবর নিই, অনেক মেয়ে নির্যাতিত, অনেক মেয়েকে সম্মান দেওয়া হয় না ঠিক মতো। তা আমরা শুধু উপরে উপরেই বলি এখন অনেক সম্মান দেওয়া হয়, অনেক মর্যাদা দেওয়া হয়, সমমর্যাদা কত কিছু, কিন্তু আসলে না। আমি এটা শুনে আমার কাছে এতটাই খারাপ লাগছে যে ওই লোকটা একটা মানে কও জানে কিনা জানি না, সেইভাবে আমার স্টুডেন্টকে বলছে, আর আমি তো সেটা শুনছি। তা আমার ওখানে খারাপ লাগলো যে আসলে কি মেয়েদের কোনো জায়গায় কি সম্মান নাই, মেয়েদের কোনো মর্যাদা নাই, মূল্যায়ন নাই? আমি যে আজকে এত লেখাপড়া করে আমি যে স্টুডেন্টকে পড়াচ্ছি, এটা সম্মানের বিষয়, পড়ানো কিন্তু একটা গর্বের বিষয়।
শিক্ষকতা পেশাটা একটা সম্মানের বিষয়, সে ছেলে হোক আর মেয়ে হোক। আমি মেয়ে বিদায় তাই আমার কোনো সম্মান নাই, বুঝলেন কথাটা? তো এই কথাটা আমার কাছে মানে মনে আঘাত লাগছে, একটা কষ্ট লাগছে যে আপনাদের বিচারে কি বলে যে মেয়ে মানুষ বলে আমার কোনো দাম নাই, আমি শিক্ষকতা করি আমার কোনো দাম নাই, আমি কি চুরি করছি, ডাকাতি করছি, খারাপ কাজ করছি? আমি তো একটা ভালো পেশায় আছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি, এটা কোনো খারাপ কাজ? ওই লোকটা ওইভাবে বললো, এই কিসের এত সম্মান দেয়, কিসের একটা বিটি মানুষের শিক্ষকতা করে তাই কি হয়েছে, যেমন আছে তেমন, এত ভালো করেই করতে হবে কেন? ওই লোকটা এই কথা বলছে। আমি এতগুলো কথা শুনলাম, শুনে আমার কাছে খুবই খারাপ লাগছে। তাই এসব ওখানে তো কথা বলা যায় না সব লোকেদের সাথে। তা আপনাদের বিচারে কি বলে যে মেয়েদের কোনো মূল্যায়ন নাই, আর শিক্ষকতা পেশা কি খুবই খারাপ কাজ? আর এই সমাজে এখনও মেয়েরা অবহেলিত, এখনও মানে লাঞ্ছিত, এখনও বঞ্চিত, এখনও কোনো মর্যাদা পায় না, কোনো মূল্যায়ন পায় না। মানুষ বলে অনেক কিছু, কিন্তু আসলে ভিতরের খবর কেউ রাখে না। আপনাদের মতে কি বলে আমাকে জানাবেন।